আজকে সরাসরি দুপুরে রান্নায় চলে এসেছি। তো কী কী রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আজকে অনেকগুলো মাছ এনেছিল, ছোট বড় দিয়ে মিশিয়ে অনেক রকমের মাছ। তো সেইগুলো পরিষ্কার করে কেটে বেছে পরিষ্কার করে ভেজে নিয়েছি, এই যে লবণ হলুদ মাখিয়ে। তারপরে এখানে রান্না করার জন্য যাবতীয় যা মশলা লাগে সেগুলোও কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করতে গেলে সবসময় গুছিয়ে নিয়ে রান্না করলেই রান্নাটা খুব তাড়াতাড়ি হয় আর সহজ মনে হয়। তো প্রথমে এই যে মাছ ভাজি করে রেখেছে, আজকে আমার শাশুড়ি মা রান্না করছে আর আমি এসে মানে ভিডিও করছি। আর মাছগুলোর থেকে একটা মাছ খেয়ে দেখলাম, খুব মচমচা করে ভেজেছে। তো এই যে প্রথমে কষিয়ে নিয়েছে, টমেটো পেঁয়াজ তেল দিয়ে সুন্দরভাবে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছে। সেই কষা মশলার মধ্যেই উচ্ছে আলু আর এক টুকরো কুমড়ো ছিল সেটাও দিয়ে দিয়েছে, সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। আর এইদিকে এই যে বড় মাছগুলো ভাজি করে নিয়েছে সেগুলো এখন পাতলা ঝোল হবে, যেহেতু জ্যান্ত মাছ, আর জ্যান্ত মাছের ঝোল খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে সব রকম মশলা কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছে, তারপরে উপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়ে দিল। দেওয়ার পরে এই যে আমার শাশুড়ি মা মাছগুলো সব কিন্তু একে একে দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে একটু ফুটিয়ে নেবে, ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি মাছের ঝোল। তো এগুলো সব জ্যান্ত মাছ ছিল, আর জ্যান্ত মাছের এরকমভাবে পাতলা ঝোল খেতে কিন্তু অনেক মজার। আর একটু পাকা টমেটোও দিয়ে দিয়েছে। তো মাছের ঝোলটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর এই দিকে উচ্ছে আলু আর মটরশুঁটিও দিয়ে দিয়েছিল এর মধ্যে। আর এই যে ছোট ছোট মাছগুলো ভাজি করেই দিয়েছে, কারণ কাঁচা মাছ অনেক আমাদের বাড়িতে অনেকে ছেলেমেয়েরা খেতে চায় না, ওই জন্য একটু ভেজেই দিয়েছে। তো এই যে রান্না হয়ে গেছে, এই যে ঝোলের মাছটা নিয়ে নিয়েছি আমরা খাবার জন্য, আমাদের দিয়ে দিয়েছে। আর এই যে সব উচ্ছে আলু এই চচ্চড়িটাও নিয়ে নিয়েছি। আর ওই যে পাশে মটরশুঁটি আলু বড়ি আর ডিমের ঝোলও করেছিলাম আমি একটু, যেহেতু আমার হাজব্যান্ড খায় না। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, ছেলে মেয়েকেও দিয়ে দিয়েছি, আর আমিও এবার খেয়ে নিচ্ছি। মেয়েটাকে মাছ বেছে সুন্দর করে খাইয়ে দিয়েছি। আর যেহেতু ছোট মাছ দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ছোট মাছ ওরা খেতে চায় না, খুব কাটা, বাছতেও বিরক্ত লাগে, তার জন্যে এই যে সন্ধ্যাবেলায় ছেলে মেয়েকে ডিম দিয়ে ভাত ভাজি করে দিচ্ছি। এই যে এই ভাত ভাজিটা কিন্তু ওরা অনেক পছন্দ করে, ছেলেটাও পছন্দ করে আর মেয়েটাও পছন্দ করে। তো ছেলে মেয়ে দুজনেই মাছ ভাতগুলো খেয়ে নিয়েছে সন্ধ্যাবেলায়। যেহেতু আমার মেয়েটা সকাল সকালই ঘুমিয়ে পড়ে, ওই জন্য ওকে সন্ধ্যাবেলায় খাওয়ানোর চেষ্টা করি। তারপরে এই যে রাত্রেবেলা আমি কয়েকটা পরোটা বানিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো একটু তরকারি ছিলই, সেটা দিয়েই খেয়ে নেবে। তো আমি আজকে পরোটা ভাজছি, আর এদিকে আমার হাজব্যান্ডের অনেক খিদে পেয়ে গিয়েছিলো, তো আমি ভাজছি এক একটা করে, আর ও এসে রান্নাঘরেই খাওয়া দাওয়া শুরু করে দিল। তো এখান থেকেই তিনটে মতো খেয়েছিল, খেয়ে ওর খাওয়া হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার আজকে সারাদিনের ভিডিওটি, যদি ভালো লাগে তো তোমরা আমাকে সবাই একটু সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও। আর এই যে ওর খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।